আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার। পেঁয়াজ রসুনের বাজার কি দাম চলে কৃষক বন্ধুরা, আমরা সরাসরি কলম লাইভে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। আমরা এখানে দেখা যাচ্ছে একটা ভালো মানের একটা পেঁয়াজ দেখাই, সুন্দর মানের একটা পেঁয়াজ, পেঁয়াজটা দেখাই, সুন্দর মানের একটা পেঁয়াজ। কাকা, কি জাতের পেঁয়াজ?
এটা হলো নালতি।
লাল তীর। কত দাম বলতেছে কাকা?
নালতি কি 100 আজকে দিচ্ছি
কি দাম চলতেছে?
2500 করে কষে।
2500 না? 2500 টাকা করে আজকে বলতেছে। আপনাদের দেখাচ্ছি পেঁয়াজটা দেখেন।
দেশাল হাইব্রিড,
কাকা কি দেশাল হাইব্রিড কি দাম বলতেছে?
দেশাল হাইব্রিড দাম করতেছে 2500।
2500 না? 2500 টাকা। সাদ্দাম ভাই, ব্যাপারী ভাই, কি দামে কিনতেছেন আজ ভাই?
পিএস গেলাম 2600 2800 টাকা হাইব্রিড।
হাইব্রিড না?
হাইব্রিড আর নিচে এলো 2600, 2800 টাকা নিচে।
হাইব্রিড 2600 না? দেখাচ্ছে সুন্দরভাবে। আপনি যে আর একটা পেঁয়াজ দেখাই, এই যে পেঁয়াজটা খুব ভালো মানের পেঁয়াজ। কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
আমার দেশাল হাইব্রিড কিনছিলাম
দেশাল হাইব্রিড। কি দাম বলতেছে?
2500।
2500 টাকা। 2500 টাকা করে বলতেছে। আজ দেখাচ্ছে আপনাদের, দেখাই পেঁয়াজটা দেখাই, খুব সুন্দর ভালো মানের একটা পেঁয়াজ।
দাদা দিচ্ছিলেন।
কাকা কি দাম বলতেছে?
এই যে 24
2400। কি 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 জাতের পেঁয়াজ?
দেশাল হাইব্রিড।
দেশাল হাইব্রিড না? দেশাল হাইব্রিড দেখাচ্ছে,
না
দেখাচ্ছে। আমি কলম এই পেঁয়াজ। ব্যাপারী ভাই, আজ কি দামে মাল কিনতেছেন ভাই?
আজ কিনছি ভাই উপরে 23-24 কিনছি আমি।
23-24। ও আজকে 23-24। আজকের বাজার ভালো নাকি
আজকে একটু বাজার ভালো, কালকে 2500 মতো আছে।
কালকে থেকে না? ও 2500 টাকার মতো আছে বাজার না? আমি সুন্দরভাবে দেখাই যে আর একটা, এই আর একটা পেঁয়াজ দেখাই, সুন্দর হবে। হ্যাঁ দাদা কত বলতেছে? 2400 বলতেছে। 2400 বলতেছে কলম এটা। আর একটা ভালো মানের যে পেঁয়াজটা, যে এই পেঁয়াজটা দেখাই, দেখেন খুবই ভালো মানের একটা পেঁয়াজ। এই যে ভাই, এই পেঁয়াজটা কত বলতেছে?
এটা কেবল আনলাম, প্রথম খদ্দের বলছে 2450 টাকা।
2450 টাকা। কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হচ্ছে কোরস 80 ইউনিটের মাল।
করস না? এই পেঁয়াজের দানা কি দাম বিক্রি হচ্ছে এই বছরে?
এটা আমি আর বছর আনছিলাম হচ্ছে 13,500 টাকা, এবার হচ্ছে 15,750 টাকা।
ও এবার তো অনেক দাম বেশি দানার।
হ্যাঁ, দাম বেশি। এই পিসটাও ভালো মানের, কিন্তু পিসটা একটু সমস্যায় ফাটিয়ে যায়, মানে দোগলা হয়, চাঙে থোয়ার পরেও দোগলা হয়।
ও দরকার। ও
আমি 50 শতাংশ লাগাইছিলাম, আমার প্রায় 150 মন হয়েছে গেছে বছর।
150 মনে হচ্ছিল না? ঠিক এই বছরে তো আপনাদের পেঁয়াজের দামটা কম। আপনারা যা কৃষক চাষের জন্য একটা আগ্রহ করতেছেন, এই পেঁয়াজ ছাড়া অন্য কিছু চাষ করা যায় না?
আসলে আসলে পেঁয়াজে হ্যাঁ অন্য চাষ করা যায়, কিন্তু আমাদের মেন চাষ হচ্ছে এটা পেঁয়াজ রসুন।
পেঁয়াজ। দেখ সরকার তো আমাদের তো তাকায় না কৃষকের দিক।
কৃষকের দিকে সরকার তাকাচ্ছে না, আসলে ঠিকই বলছেন, কৃষক সরকারের দিকে বর্তমান তাকাচ্ছে না। এখন বাইরে থেকে মাল মানে সরকার ঘাটতি দিয়ে আনতেছে, কিন্তু আমাদের সে সরকারের ঘাটতি মানে দেশের ঘাটতি দেশে না দিয়ে তারা বাহিরে দিয়ে আসছে।
না, দেশে যে পেঁয়াজ আপনাদের আছে কৃষকের, বাইরের থেকে তো আমদানি করা লাগে না দেশে।
না না, তাইলে আমরা কৃষক বাঁচি অনেক।
হ্যাঁ, আর যা যাচ্ছে যাতে কৃষকের পক্ষে যদি সরকার থাকে তা তো আপনারা তো বাইরে দিতে পারেন, বাইরে দিতে পারেন না?
জি জি জি
তো সরকারের কাছে দাবি আছে বাইরের থেকে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ না আমদানি করে ভালো।
না না, উচিত আমি মনে করি। এবং দেশের মাল দেশেই থাকুক, দেশের মানুষ টাকা পাক, দেশের কৃষক টাকা পাক।
হ্যাঁ, কৃষকরা বাঁচে। দেখাচ্ছি সুন্দরভাবে যাই আর একটা পেঁয়াজ দেখাই। দেখেন খুবই ভালো ভালো মানের পেঁয়াজ আজকে নারোয়ার হাটে আসছে। ঠিক পেঁয়াজের বাজারটা কম। ভাই কত বলতেছে?
দাম কম হয়েছে।
2550 বলতেছে না? এই যে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর পেঁয়াজ। এই যে দেখেন এই একটা পেঁয়াজ, দেখেন খুবই ভালো মানের একটা পেঁয়াজ আসছে।
কিরে
এই যে দেখে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি দামে মাল কিনতেছেন ভাই?
মাল কিনলাম আজকে ভাই 2400 2500 এর মধ্যে।
এর মধ্যে মাল কিনতেছেন?
হাইব্রিডটা একটু বেশি আছে,
হাইব্রিডের চাহিদা একটু ভালো না?
হাইব্রিড মোটাটা চাহিদা ভালো।
দেখেন এই যে সব ব্যাপারী ভাইকের সাথে কথা বলতেছে। তা ভাই এই যে পেঁয়াজের দামটা তো কম না, কৃষকরা তো শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে,
পেঁয়াজের দামটা শেষ মুহূর্তে মানে আসলে হতাশা, সবাই হতাশা, ব্যাপারও হতাশা, কৃষকও হতাশা। আর একটু দামটা বাড়লে পরে ভালো হয়।
এই যে দামটা বাড়লে ভালো হতো না? আর দেখাচ্ছে সুন্দরভাবে। তা এখানে গেলে খুবই সুন্দর মানের একটা পেঁয়াজ দেখায়, যে সুন্দর একটা পেঁয়াজ। তা দেখাচ্ছে সুন্দরভাবে যে একটা পেঁয়াজ দেখায়, যে সুন্দর মানের একটা পেঁয়াজ।
এই ভিডিও না
ভাই কি দাম বলতেছে পেঁয়াজ? 2500, 2400। এ কি জাতের পেঁয়াজ?
এলো কিং
কিং পেঁয়াজ। ও, তার দাম তো কম বলতেছে।
দাম কম মানে মনে নাইলে 3-4-500।
ও, 3-4-500 নেই না? সুন্দরভাবে দেখাচ্ছে, দেখাচ্ছে সুন্দরভাবে যে পেঁয়াজটা আপনাদের দেখায়, যে পেঁয়াজটা খুব ভালো মানের একটা পেঁয়াজ। হ্যাঁ কাকা কত বলতেছে পেঁয়াজ? 2500। এ কি জাতের পেঁয়াজ? কি জাতের পেঁয়াজ মানে কি দানা? কিং দানা। দেখাচ্ছে সুন্দরভাবে। আজকে পেঁয়াজের দাম কম না ভাই?
দাম কম,
পেঁয়াজের দাম কম, দানার দাম তো বেশি,
দানার দাম বেশি, কিনবার গেলে তো
হ্যাঁ সারের দামও বেশি।
আমরা শেষ। আমার কথা নিয়ে আর এই কয়া খালি খালি এই যে এত করছি পেশাল পাচ্ছি, সরকারের কানে যাচ্ছে না।
এত দেখেন,
তাহলে আমরা কৃষক মানুষ 2400 টাকা এখন পিস বেচা মানে মরে যাওয়া।
হ্যাঁ মরে যা,
পিস হওয়ার দরকার ছিল 4000 টাকা, কারণ যে পরিমাণ পিস পচেছে শুকো হয়েছে তাতে 4000 টাকা হলেই পারো আমার পোষায় না। এই জন্যে সরকারের কাছেও আবেদন, ব্যবসায়ীর কাছেও আবেদন, কৃষকরে বাঁচান, দেশ বাঁচান, যাতে আবার সামনে চাহিদা বাড়ে।
চাহিদা আক্রমণ করে না।
ওই দানার যে দাম তাতে আমারে তো আমরা তো শেষ।
40,000 টাকা দানা কিনে কয় মন পিস জমাবো না? সার ওষুধের যে দাম, জোন পুরেদের যে দাম, তাতে আমরা তো আসলে
চাষের দিক চাষের দিক নাই না,
নাই, চাষের পানিতি অন্যান্য ব্যাপারে অনেক খরচ। অথচ পিস যদি এখন এই সুন্দর পিস যদি 1400-2400 টাকা মন বেচা লাগে, তাহলে তো আমরা নাই হয়ে যাবো।
দেখাচ্ছে। আমি করলাম কৃষক বন্ধুরা, আমরা যে গুঁড়ো পেঁয়াজ আটা আছে, তা গুঁড়ো পেঁয়াজ যারা যে মুরকাটা লাগানোর জন্য করলাম যে পেঁয়াজগুলো আমরা এই মুহূর্তে কিনতেছি, তা এইখানে যে গুঁড়ো পেঁয়াজটা আপনাদের দেখায় একটা গুঁড়ো পেঁয়াজ, খুব সুন্দর একটা পেঁয়াজ।
আমি যাবো না কও এই শুনে
100 টাকা দাম।
কাকা গুঁড়ো পেঁয়াজ কত বলতেছে?
2100,
2100। 2100 টাকা করে কিনতেছেন ব্যাপারী ভাই?
2100, 2200।
2200 না? কি ভাই আজ গুঁড়ো পেঁয়াজ কত করে কিনতেছো?
পুরো পাইছে এটা বিক্রি হচ্ছে মানে 2200 দাম হলো ভাই, 2200 2100 এরকম দাম বিক্রি হচ্ছে।
এইটা না ভাই কত বিক্রি হচ্ছে ভাই?
দাম কম ভাই।
কে বলি আসলাম
দাম বলি নাই,
ওই 2300 2400।
2300 2400 বলছে না? বন্ধুরা আমি করলাম কৃষক বন্ধুরা, আপনাদের গুঁড়ো পেঁয়াজ হাটার থেকে এখন রসুন হাটা আসছে, তার রসুনের দেখাই যে সব ভালো ভালো রসুনের দাম কলাম বলতেছে না, দেখাচ্ছে সুন্দরভাবে রসুনগুলো দেখায়, খুবই ভালো ভালো রসুন। ভাই এই রসুন কত বলতেছে? 2200 তো এসছে না? দেখাচ্ছে, দেখায় যে সুন্দর একটা রসুন, ভালো ভালো রসুন আসছে। ঠিক রসুনের কাকা কত বলতেছে রসুন? 2900 না? তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও সবাই দেখতে পৌঁছতে থাকেন। আসসালামু আলাইকুম।